নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের নিকেলের 10 গ্রামের একটি 1 টাকার কয়েন দেখাবো, যে কয়েনটি আরবিআই মিন্টেজ করেছিল 1964 সালে। এই কয়েনের ওজন হচ্ছে 10 গ্রাম, 28 মিলিমিটার সার্কুলার কয়েন। কয়েনটি কমেমোরেটিভ কয়েন এবং এই কয়েনের বাজার মূল্য বেশ ভালো। ভারতের দুটো মাত্র মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, বোম্বে এবং ক্যালকাটা। তো বন্ধু, যে কয়েনটি আমি আজ আপনাদের দেখাবো সেটা 75তম জন্মবার্ষিকী উপলক্ষে আরবিআই মিন্টেজ করেছিল জওহরলাল নেহেরুর 1 টাকার বড় কয়েন। তো আমি প্রথমে আপনাদের কয়েনটা দেখিয়ে দিই, তারপরে এই কয়েনের দাম এবং অন্যান্য বিশেষত্ব যা আছে সেগুলো আপনাদের আমি জানাবো। আপনারা দেখছেন জওহরলাল নেহেরুর 1 টাকার বড় কয়েন। কয়েনের যে কন্ডিশান আপনারা দেখছেন একদম আয়নার মতো ঝকঝক করছে। এই ধরনের ব্রিলিয়েন্ট ইউএনসি কয়েন হলে বিক্রি করার জন্য কাউকে তেল মাখাতে হয় না, যে দেখবে তারই এই ধরনের কয়েন পছন্দ হয়ে যায়। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন ঠিক এই ধরনের ইউএনসি কয়েন কালেকশান করার জন্য, তাহলে কিছু পয়সা আপনারা অবশ্যই লাভ করতে পারবেন। কয়েনটি আপনারা দেখলেন, আমি যে কয়েনটি দেখালাম সেটা বোম্বে মিন্টের কয়েন। তো বন্ধু, ঠিক এই কোয়ালিটির বিউ কন্ডিশনের কয়েন, ইউএনসি কয়েন, কয়েনের লাস্টার থাকবে, কয়েন দেখবে যে তার ভালো লেগে যাবে, তবে এই কয়েন খুব তাড়াতাড়ি বিক্রি হবে। না হলে মার্কেটে চালু কয়েন কিনতে চায় না সবাই। তাই যদি সত্যিকারের কালেক্টর হতে চান, সেলার হতে চান, তাহলে সব সময় এই কন্ডিশনের কয়েন আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন, তাতে আপনারা অনেক পয়সা লাভ করতে পারবেন। তো বন্ধু, এখন আমি আপনাদের কয়েনেজ বই থেকে এই কয়েনের যে দাম আর মার্কেটে বর্তমানে এই কয়েন যে দামে বিক্রি হচ্ছে সেটা বলছি। বোম্বে এবং ক্যালকাটা মিন্টের কয়েনের একই দাম, 25 টাকা, 50 টাকা, 75 টাকা এবং 125 টাকা প্রতি পিস কয়েন। আমি যে কন্ডিশনের কয়েন দেখিয়েছি, যদি এই কয়েন হয় 125 টাকাতে অবশ্যই বিক্রি হবে, কিন্তু এর থেকে ডাউন কন্ডিশন হলে এই কয়েন বিক্রি হবে, কিন্তু তার জন্য এত দাম আপনারা পাবেন না। খুব জোর হলে 15 থেকে 20 টাকা যদি ডাউন কন্ডিশন হয়। আর এই কন্ডিশন হলে অবশ্যই আপনারা দরদাম করে বিক্রি করবেন, তাতে দু পয়সা আপনারা বেশি পাবেন। কিন্তু কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দাম আশা করবেন না, তার কারণ আপনাদের কাছ থেকে যারা কিনবে সেই কয়েন ডিলার বা সেলার তারাও কিন্তু লাভ করবে, তাই কম দামে তারা কিনবে। সবসময় চেষ্টা করবেন ভালো কোয়ালিটির কয়েন কেনা এবং বিক্রি করতে। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।